আপনার এই চারা যদি কেউ নিতে চায় আপনি বিক্রি করবেন?
অবশ্যই ইনশাল্লাহ বিক্রি তো করবো, আমি তো এটা খাবো না। এটা এমনই একটা জিনিস যে এর প্রতিদিন ফল আছে, প্রতিদিন ফল আছে। এটা একটু শ্রম বেশি, শ্রম দিলেও আল্লাহ দিলে এটা লাভবান। আমি অনেক কাজ করছি, তার ভিতরে এটা একটা লাভবান ক্ষেত মনে করছি আমি।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা যাচ্ছি এখন কচু ক্ষেতের উদ্দেশ্যে। এই সেই কচু ক্ষেত আমাদের জাহাঙ্গীর কাকার। শুধু এখানেই নয়, আরও আছে। তিনি মোট 20 শতাংশ জমিতে কচু চাষ করেছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ভাতিজা, তোমরা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যা কি মনে হয় তোমরা এখানে আসছো?
এলাকায় শুনলাম আপনার এই কচুর লতির অনেক সুনাম, তাই দেখতে আসলাম, কি দেখি।
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। আমি এই ক্ষেত করছি, কি করব, ব্যবসা বাণিজ্য অনেক কিছু করে বাড়ি দুড়ি খাইছি তো, লস মস খাইছি। পরে চিন্তা করতেছিলাম যে কি করব। তা আমি গাজীপুরে এক বন্ধুর সাথে আলাপ করলাম, সে বন্ধু বলল যে টাকা পয়সা দিয়ে আমি তোমার সাহায্য করতে পারবো না, তবে এই তোমার একটা জিনিস বলি, তুমি কিছু না কিছু কর্ম করার চেষ্টা করো। তা আমি বললাম কি কর্ম করব? তা আমার বললো যে দোস্ত কইলে কি রাগ করবা, মাইন্ড করবানি? না না, মাইন্ড করবো না ইনশাল্লাহ, বাঁচার তো দরকার, বাচ্চা কাচ্চারে ডাল ভাত খাওয়াইতে হবে, একটা না একটা কিছু করতে হবে, চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, তাহলে কি করে খাবো?
জি।
তা তখন বন্ধু বললো যে ঠিক আছে, আপনি যা কিছুই করেন তার একটা প্রতিফল আপনার জন্য আসতে হবে। তো তখন আমি বললাম যে কি করলে, এমন কি আছে যে এইটা করলে আমার প্রতিনিয়ত নিয়ত একটা রিজিক আসবে?
হুম।
তখন সে বলল যে ঠিক আছে ভাই, আমি তো এরকম এক সময় বিপদে পড়ে গেছিলাম, তারে ভাই মাইন্ড করেন না, আমি কাটা দশের জমিতে কচুর আবাদ করছিলাম, লতি কচু। তা 2-3 মাস আমার একটু কষ্ট হয়েছে সেটার আবাদ করার জন্য। তারপরের থেকে আমি একটু শ্রম দিছি, অনেক কষ্ট হয় এই কাজে, তা অনেক শ্রম দিছি এবং প্রতিটা দিন আমার এই 2 মাস পর থেকে আর পিছনে তাকানো হয় লাগেনি।
না, আপনি এই কাজে লাভবান।
লাভবান ইনশাল্লাহ, ভালো লাভবান আমি আলহামদুলিল্লাহ। এটা করে আবার মাসে 20-30 হাজার টাকা আমার এই ক্ষেত থেকে আসে। তাহলে ইনশাল্লাহ আমি 20,000 25,000 30,000 টাকা যদি আসে, তাহলে আমার সংসার অন্তত ডাইল ভাত খেয়ে তো বাঁচলো।
জি জি জি।
এই জন্য আমি এটা করছি, ইনশাল্লাহ লাভবান হয়েছি। তা এখন আবার কিছু বন্ধু বান্ধব শুনে আমার চারা ইসের লতির সুনাম শুনে চারা চাইছে, এই জন্য আমি লতি কাটা বাদ দিছি। আবার কিছুদিন ধরে পাটটা কাটানো দোয়া করলাম, তো এই চারা হয়ে গেছে, অনেক চারা হয়েছে। তা আছে প্রায় 20,000 টাকা চারার মতো অর্ডার আছে, অর্ডারই দেওয়া লাগবে। আর বাদ বাকি আরো কাস্টমার আমার লতি যে যে হাটে নিছি অনেকেই বলছে যে আমার লতি দিয়ে এই চারা দিয়েন ভাই।
তা আপনার এই চারা যদি কেউ নিতে চায় আপনি বিক্রি করবেন?
অবশ্যই ইনশাল্লাহ বিক্রি তো করবো, আমি তো এটা খাবো না। এটা এমনই একটা জিনিস যে এর প্রতিদিন ফল আছে, প্রতিদিন ফল আছে। এটা একটু শ্রম বেশি, শ্রম দিলেও আল্লাহ দিলে এটা লাভবান। আমি অনেক কাজ করছি, তার ভিতরে এটা একটা লাভবান ক্ষেত মনে করছি আমি।
তা আমরা ভালো করে দেখি, দেখেন আপনারা এই কচু ক্ষেতটা দেখান।
দেখি দেখো বাবা, দেখো এনে যে এই আছে তাল গাছ পালা আছে। আরে চারা তুমি কি কবা, চারা চারা যে কত সুন্দর চারা হয়েছে।
অনেক চারা, এখান তো অনেক চারা।
আর চারায় দেখো না, এই যে চারায় লতি আসছে একেবারে প্রত্যেকটা চারাই দেখো অবস্থা কি দেখছো, প্রতিটা চারায় লতি। হ্যাঁ, আর এত সুন্দর চারা, প্রতিটা চারায় লতি। হ্যাঁ, আর এত সুন্দর চারা, এ চারা তো মানুষ নিবেই। আর এই জাতটা হলো আমার 12 মাসে জাত। একটা জিনিস আমি সুবিধা পাইছি, মানে সেটা হলো যে এটা 12 মাস কাল হবে, কখনো এটা মানে লতি বন্ধ দিবে না, একেবারে পুরো সিজন।
হ্যাঁ, তাহলে তো ভালো। তাহলে তো যে চাষ করবে সে লাভবান হবে।
হ্যাঁ, 12 মাস কাল হবে। হ্যাঁ, এইটা করা একটা স্বাদ আছে, এই একটা কারণ। তবে লতি বেরোয়, অনেক বেরোয়, মানে লতি বেরোন ধরলে চার মধ্যে সাজায় পড়ে লতি। হ্যাঁ, খুব সুন্দর লতি উঠে। তা আমার চারা 20,000 চারা, এখানে চারা আছে প্রায় 40-50 হাজার চারা আছে। 20,000 চারার অর্ডার আছে, আর বাদ বাকিটা বিক্রি করে দেবো।
কাকা, তাহলে নতুন কেউ যদি আপনার চারা নিয়ে, কচুর চারা নিয়ে চাষ করে লাভবান হতে চায়, তাহলে তারা কিভাবে চাষ করবে, শুরু করবে?
এটা আমি প্রশিক্ষণ দিয়ে দেবো, আমি এটা বলে দিব কি কি করতে হবে। চারা যারা নিবে তাদের কাছে তো আমার ফোন নাম্বার থাকবে, এবং এই চারা নিলে নেওয়ার পরে এরে তো মনে করতে হবে যে এটা আমার সন্তান।
জি
হ্যাঁ, এইভাবে আদর করতে হবে।
জি।
এগুলো এই কচুর কোনো কিছু ফেলার নেই, সব কিছু চলে। তাহলে এটারে যত্ন করতে হবে। আর এটার কি কি লাগবে, কি মেডিসিন লাগবে, এগুলো আমি ক্ষেত করছি, আমি জানি। আমি এই কাজ যখন করছি আমি জানি, তখন আমি তো আমার কাছ থেকে যে চারা নিবে সে যেভাবে লাভবান হয়, তার প্রশিক্ষণ যা যা করা লাগে এটা আমি করে দেবো, এটা কোনো সমস্যা নেই।
তাহলে কাকা, আপনি কচুর চারা কত করে বিক্রি করছেন?
চারা তো বিক্রি করছি 2 টাকা পিস।
তো এখন যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এটা তাহলে আমার নাম্বার দিয়ে দেন, আমার নাম্বার দিয়ে দিলেই তো হয়ে গেল।
আচ্ছা, তাহলে বলেন আপনার নম্বরটা।
01793359824।
আচ্ছা, আমরা ভিডিওর উপরে নম্বরটা দিয়ে দিব, যারা সবাই দেখে নেবেন। এখান থেকে যদি কেউ চারা নিতে চান তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন।